রবিবার সকালে সাড়ে পাঁচটা নাগাদ বনমালীপুর বিকে রোড সংলগ্ন নিবিড় দ্বীপের বাড়িতে একটি মাল বোঝাই ট্রিপার গাড়ি এসে আচমকা ধাক্কা মারে। ভেঙে যায় রাস্তার পার্শ্ববর্তী গ্যারেজের দরজা, ক্ষতিগ্রস্ত হয় ভিতরে রাখা গাড়ি। বাড়ির মালিকের দাবি, প্রায় দশ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তার অভিযোগ, ট্রিপারের চালক মদ্যপ অবস্থায় ছিলেন।
আ সকালে প্রায় সাড়ে পাঁচটার সময় হঠাৎ একটা ভীষণ আওয়াজ হয় এবং আ দেখি যে একটা ট্রাক, আ মানে ওই পাথর টাথর বালি টালি নিয়ে যায় এরকম টাইপের ট্রাক, হঠাৎ করে ঘুরে মানে গেটের মধ্যে দিয়ে ঢুকে একেবারে মানে গাড়ির মধ্যে মেরে দিয়েছে। একদম পুরো আপনার স্ট্রাকচার স্ট্রাকচার দরজা ফরজা সব ভেঙে গাড়ি একদম চ্যাপ্টা। হ্যাঁ,
কত টাকার আনুমানিক ক্ষয়ক্ষতি হয়েছে?
আহ, গাড়ির দাম সাত লাখ টাকা, স্ট্রাকচার তিন লাখ টাকা, দশ লাখ টাকার ক্ষতি তো বলাই যায়, মানে স্ট্রেইট হিসাব।
গাড়িটা কি আটকানো হয়েছে?
হ্যাঁ,
গাড়িটাকে কি আটকানো হয়েছে?
আটক করা হয়েছে গাড়িটা, যে গাড়িটা।
গাড়িটা থানায় নিয়ে গেছে, গাড়িটাকে পুলিশে এসে সকালে থানায় নিয়ে গেছে।
আপনার নামটা?
আমার নাম নিবিড় দেব।
এই জায়গাটা,
হ্যাঁ,
এই জায়গাটার নাম?
জায়গাটা?
জায়গাটার নাম বনমালীপুর, বিকে রোড, বনমালীপুর।
আগরতলা পূর্ব থানার পুলিশ ইতিমধ্যেই গাড়িটিকে আটক করেছে। Bureau report, news now.